Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন সকাল 10:30 বাজে, এখন থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালে সিহান তো স্কুলে গেছে, ওর পরীক্ষা চলছে, তোমরা দেখেছো। তো স্কুলে চলে গেছে, তারপরে ওর পাপাও এসে অফিসে বেরিয়ে গেছে খেয়ে দে। সকালে একটু জলখাবার করেছিলাম, আমরা সবাই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে যে যার মতো কাজে চলে গেছে। আর তারপর আমি হচ্ছে রান্নায় এসেছি, আবার দুপুরের রান্নাটা করে নেব। তো এখন হচ্ছে আমি একটু সিমুই বানাচ্ছি, সিমুইয়ের পায়েস। তো এখানে একটু দুধ বসিয়েছি, আর এদিকে সিমুইটা চিনি দিয়ে নাড়ছি। এটা কিন্তু লাল লাল ছিল, আমার তো মনে হচ্ছিলো ভাজা সিমুই, ভাজতে হবে না, কিন্তু দেখছি যে এখানে লেখা আছে কিন্তু ভালো করে ভাজতে, ঘিয়েতে ভালো করে ভেজে নিয়ে তারপরে দুধটা মিক্সড করতে। তো ভাজতে বলেছে যখন, ভেজেই নিচ্ছি একটু, তারপরে দুধটাই মিক্সড করবো এতে। তো ভাবছো এখন কেন সিমুই বানাচ্ছি? তার কারণ হচ্ছে যে আজকে নিরামিষ, মঙ্গলবার, তো আমি নিরামিষ খাবো, সেই জন্য আগে থেকে করে রাখছি, সন্ধ্যেবেলা খেতে পারি কি রাত্রে খেতে পারি। যাই হোক, নিরামিষ একটু তরকারির সাথে একটু মিষ্টি মিষ্টি সিমুই ভালোই লাগে, তো সেই জন্যই করে রাখলাম। রাত্রেবেলা তো আর কিছু রান্না করতে ইচ্ছে করে না সেরকম। তো আজকে রাত্রে হচ্ছে ঘুগনি করবো, সেই জন্য মটর কড়াই ভিজিয়ে রাখবো। রান্না তো আর থাকেই টুকটাক, কোনো কোনো দিন সকালবেলা করে নিই, কোনো কোনো দিন আবার রাত্রেবেলা করতে হয়। আর দুপুরবেলা হচ্ছে আমি তো ভাত খাবো না আজকে মঙ্গলবার, তো আজকে চিড়ে খাবো। আর পাপার জন্য কিছু তরকারি করব, আর রূপসোনার জন্য ঝোল করব। ও ঝাল ছাড়া ওর জন্য আলাদাই করতে হয় আমার। এই হচ্ছে আজকের লাঞ্চ আর ডিনারের মেনু। রাত্রে পরোটার সাথে হচ্ছে ঘুগনি, আর দুপুরবেলা তো যেগুলো করবো সেগুলো দেখতেই পাবে। চলো দেখতে থাকো ব্লগটা। গোটা এলাচ একটু থেঁতো করে ছড়িয়ে দিচ্ছি ওপরে, যাতে টেস্টটা ভালো আসে। তো সিমুইটা এখন দেখো দুধটা পুরো টেনে নিয়েছে। আমার কিন্তু এই বর্ষার সময় একদম ভালো লাগে না, তো যখন খাবো আর একটু দুধ দিয়ে দেবো, যাতে একটুখানি সুপি সুপি হয়, স্যুপ মতো থাকবে, সেটাই আমার বেশি ভালো লাগে। তো এখন চাপা দেওয়া থাক, পরে দুধ দিয়ে একটুখানি হালকা গরম করে যখন খাবো খেয়ে নেবো।
তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর ওদিকে একটু সয়াবিন ভিজিয়ে দিচ্ছি, সয়াবিনটাকে একটু ফুটিয়ে নেবো, সয়াবিনের তরকারি করব। আর এদিকে সবজি টবজি মোটামুটি কাটা হয়ে গেছে আমার। রূপসোনার জন্য সবজির তরকারি মাছ দিয়ে, আর একটু ঢ্যাঁড়স ভাজবো, কাঁচকলা ভাজবো, এই হচ্ছে রান্না। চলো দেখতে থাকো। আর ছেলের জন্য যে মাছের ঝোলটা রান্না করছি সেখানেও কিন্তু কিছু সয়াবিন দিয়ে দিয়েছি আমি, যেহেতু বাচ্চাদের জন্য সয়াবিন খুবই উপকারী, তাই ও সবজির তরকারির সাথেই যেটা করি আমি তার সাথে মাঝে মাঝে আমি কিছু সয়াবিন দিয়ে দিই। ঘড়ির কাঁটায় 12টা, বুঝতেই পারছো এখন শিয়ানকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে সকাল সকালই চান সেরে ফেলেছিলাম, তো সেই জন্য এখন আর তাড়া ছিল না, জাস্ট রেডি হয়ে গেছি। তো এবার চলো শিয়ানকে নিয়ে আসি। আর আজকে রাস্তায় যেরকম ভিড় সেরকম প্রচুর গরম, প্রচুর রোদ, তারপর জ্যাম, বাজারের মধ্যে দিয়ে যেতে হয় তো খুব জ্যাম হয় রাস্তাটা। বলো
আর দেখো, আর এখানে টিউসডেতে লিখেছে Tuesday I love to play, মানে আজ হচ্ছে গেম আছে, মানে আজ আমরা টিফিন হয়ে গেলে আমরা টিউসডে খেলবো।
কি রোদ বাইরে বাবা, এই রোদের মধ্যে তোদের খেলিয়েছে? হ্যাঁ
আরে না, আমরা নিজেই খেলেছি, আমি নিজেই মনে করে খেলেছি।
কি মনে করে খেলেছো তুমি?
আমরা খেলেছি হচ্ছে পাবজি।
কি পাবজিটা আবার কি?
তারপরে পাবজি? পাবজি এরকম করে গেম খেলে।
কি
এই যে ফোনে এরকম করে গেম,
ফোন? ফোন কোথায় স্কুলে?
এমনি ফোন, এমনি পেন্সিল বক্স দিয়ে গেম খেলছি।
ও পেন্সিল বক্স দিয়ে, তাই বল। আমি ভাবছি ফোন কোথা থেকে আসবে স্কুলে।
হ্যাঁ,
আর মাঠে যাওনি, ঘরে বসে খেলেছো?
আর আমি মাঠেই গেছিলাম, টিফিন হয়ে গেছিল।
টিফিনের পর মাঠে গিয়ে কি খেললে?
মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করলাম, সবার সঙ্গে খেললাম, টবির সঙ্গে, টবি গেল না, আর আমি অন্নপূর্ণার সঙ্গে খেললাম, সবার সঙ্গে খেললাম।
সবার সাথে খেললে?
হ্যাঁ, আর যখন বেল বেজে গেছিল তখন আমরা বাড়ি ঘরে চলে এসেছিলাম, জানো?
আচ্ছা,
বেল বাজলেই তো আমরা ঘরে চলে আসি।
তোমার তো গুড বয়।
এগুলো সব বড়রা খেলে, যখন ক্লাস 8-এ উঠবে তখন খেলা।
ও, এইটার পর ক্রিকেট খেলাবে,
ক্রিকেট, ফুটবল এইসব খেলাবে। আর বাস্কেটবল হচ্ছে ক্লাস 10-এ,
বাস্কেটবলও খেলাবে
বাস্কেটবল, ক্রিকেট এইসব ক্লাস 10 মাধ্যমিক।
ক্লাস 10-এ।
দেখো এটা কি করতে দিয়েছে, এটাকে না একদম দেখে দেখে এটাকে একদম ভালো করে একদম ঠিক করতে হবে। মন্ডেটা একদম ভুল আছে, এইটাও ভুল, এগুলো সব ভুলটাকে ভালো একদম ঠিক করতে হয়।
তো জাম্বেল ওয়ার্ড
হ্যাঁ, জাম্বল ওয়ার্ড, আনজাম্বল ওয়ার্ড।
আনজাম্বেল করতে হবে, তাই তো?
হ্যাঁ, আর দেখো
আর পরীক্ষা আজকে কি পরীক্ষা ছিল বলে দাও।
পেছনে দিয়েছে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি, এগুলো সব স্টিকার লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে স্টিকার লাগিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো বসাতে হবে, তাই তো?
হ্যাঁ, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড করে রেখেছে, মানে আমরা বুঝতে পারবো না যে কোনটা জানুয়ারি হবে।
তা আজকে কি এক্সাম ছিল বলো?
আজকে ম্যাথ এক্সাম
সব লিখেছো তো ভালো করে?
ভালো করে লিখেছি, রিভাইজ দিয়েছি।
রিভাইজ দিয়েছো? ঠিক আছে, চলো আমরা এখন কি করব, হাতটা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে একটু ড্রেস ছেড়ে একটু ব্যানানা খেয়ে নাও, ঠিক আছে?
এখন
আজকে তো খাবি, আজকে তো তোমার ফেভারিট জিনিস ছিল গোলা রুটি।
আজকে
জামা টামা ছেড়ে নাও, চলো।
মা এখন একটু খাবো ব্যানানা,
হ্যাঁ ব্যানানা না, লিচু আছে, লিচু আর ব্যানানা খা।
লিচু আবার কি?
একটা নতুন ফল তোমাকে দিচ্ছে,
হ্যাঁ, আমি সেটা স্কুলে দেখি,
খাবে? খাবে? শিয়ান একটা নতুন ফল খাচ্ছে, এর আগে খাইনি কখনো,
আমি ছোটবেলায় খেয়েছিলাম।
কচু খেয়েছিলে, এই বছর প্রথম খাচ্ছিস নিজে নিজে। কলাটাকে খেয়ে নে,
দেখো এটা কলা, এটা লিচু।
লিচু।
হুম হুম হ্যালো করো পাপা। কিছু।
তো শিয়ানের পাপা অফিস থেকে চলে এসছে, এখন ওদেরকে খেতে দেবো। তা আজকে একদমই সিম্পল রান্না, সয়াবিনের তরকারি, মাছের ঝোল, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এইসব দিয়ে খাচ্ছে ওরা। আর আজকে দেখো প্রথম রূপসোনা নিজে হাতে খাবে বললো, তো নিজে হাতে খাচ্ছে আজকে, পুরোটা কিন্তু নিজে হাতেই খেয়েছে। তো আজকে ফার্স্ট, ওকে অনেকদিন ধরেই বলছিলাম নিজে হাতে খাওয়াটা এবার শেখাবো, নিজে হাতে খাও খাও, খেতেই চাইতো না। তা আজকে হঠাৎ কি হলো জানি না, হঠাৎ করে বললো আমি নিজে হাতে খাবো, আমাকে ভাতটা মেখে দাও।
ভাত তোলো, ভাত তোলো, ভাতটা তোলো।
তোকে মেখে দিয়েছি, দেখো কি সুন্দর নিজে হাতে খাচ্ছে।
ওই দেখ মুখে তোল।
আমাকে কিন্তু একটু খাওয়াতে দেয়নি, পুরোটাই খেয়েছে নিজে নিজে।
এই তো শিখে গেছে। এবার নিজে নিজে খাবে, ঠিক আছে? বা ভেরি গুড।
তো ওদের খাওয়া দাওয়া মিটে গেলে আমি ঠাকুরের প্রসাদটা তুলে নেবো, তারপরেই আমি খাবো। তো চলো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিই রান্নাঘর, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে চল টাটা। ঠাকুরের প্রসাদ তুলে নিয়েছি, আর আমি চিড়ে, রসগোল্লা, কলা, মিষ্টি এগুলো দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নেবো। আর এই যে উপাসনার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পাপা অফিসে বেরিয়ে গেছে, তোমাদের দেখালাম। তো আমি সব রান্নাঘরটা গুছিয়ে একদম সব কিছু পরিষ্কার করে এখন খেতে বসেছি।
ছুটি
এখন প্রায় 3:30 মতো বাজে। তো চলো খেয়ে নিই। এই এভরিওয়ান, অনেকক্ষণ পর কথা হচ্ছে। তো এখন চিড়ে খাচ্ছি, চিড়ে কলা। খাবি তো খা, একটু। প্রচুর গরম যখন পড়ে দুপুরবেলা চিড়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? গরমকালে দই আর চিড়ে হচ্ছে আদর্শ খাবার।
আর মা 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 আর বলছি যে
হাতটাকে কি করছিস? খাবি তো খা, খাওয়া গেছে?
আমার খাওয়া হয়ে গেছে।
হাত ধুয়ে যা।
আরে ধুয়ে আসছি, আমি একটু ধুয়ে আসছি। হাত
লিচুটা ভালোই মিষ্টি,
আমারও খেতে
খুব মিষ্টি।
আমারও খুব মিষ্টি লাগে।
তো তোমরা কে সবটা জয় মঙ্গলবারের ব্রত প্রত্যেকটা মঙ্গলবার পালন করছো তা আমাকে জানিও। তোমাদের ওপর কিন্তু আমার খুব রাগ, তোমরা কেউ কমেন্ট করছো না, সবাই ভিডিও দেখছো কিন্তু কেউ একটাও কমেন্ট করছো না। তোমাদের ভিডিও ভালো লাগছে কি না, ভালো লাগছে কি না কিচ্ছু জানাচ্ছ না।
কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও,
তাহলে আমি কি করে আর ভিডিও দেব, কি করে আর নেক্সট ভিডিও দেবো বলো তো, আমার যদি উৎসাহ না থাকে।
কমেন্ট দাও, দাও,
তো প্লিজ কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলে তোমাদের সাথে পরিচয় হলে আমার কিন্তু খুব ভালো লাগবে।
কমেন্ট করো, কমেন্ট। ঠিক আছে, আমি
বসে আছি মাসির জন্য, মাসি বাসন মেজে যাবে, তারপরে গিয়ে ওকে ঘুম পাড়াবো। কারণ এই যে শোবো না তখনই আসবে কাজ করতে, আর উঠে যেতে হয় ওই জন্য। তার থেকে একেবারে চলে যাক, এক্ষুনি চলে আসবে, তারপরে আমরা শোবো। চলো তোমাদের সাথে একটু গল্প করি যতক্ষণ না মাসি আসছে। তো একটু পরে প্যাকিং করবো, ওকে ঘুম পাড়িয়ে রেখে আর বাবা চলে আসবে, তারপর প্যাকিং শুরু করব। তো খুবই মজা হচ্ছে, অনেক অনেক দিন বাদে যাব বাড়িতে, তারপর ওখান থেকে আমার বাপের বাড়ি যাব।
তো তারপর সেই সময়টা আমি যখন বাপের বাড়ি থাকবো, ওর পাপা চলে আসবে এখানে, ও অফিসে থাকবে তো, আর রূপসোনা গরমের ছুটি থাকবে, তো সেই জন্য আমরা বেশ কিছুদিন থাকবো, বাপের বাড়ি গিয়ে কদিন থাকবো, তারপর শ্বশুর বাড়িতে থাকবো কদিন। তো এইভাবে থেকে তারপরে এখানে আসবো। তারপর রূপসোনার বাবা এখানে এসে এক সপ্তাহ অফিস করে আবার আমাদের আনতে যাবে। তো এরকম একটা প্ল্যান আছে, এখন দেখা যাক কী হয়। আগের বারে তো পুরো সব কিছুই ভেস্তে গেছিলো, শরীর খারাপ ছিল সবার, সেই জন্য যাওয়া হলো না।
সেটা তো হোলিতে বললে।
হ্যাঁ, এবারে দেখি ওয়েদার টোয়েদার তো একটুখানি ওয়েদার নিয়ে একটু চিন্তা ছিল, তো এখন আপাতত ওয়েদার ঠিক আছে। কলকাতায় তো খুব ঝড় বৃষ্টি হলো, তো সেই জন্য একটু ওয়েদার নিয়ে চিন্তা হচ্ছিলো। তারপরে বলেছিল নাকি উত্তরবঙ্গে খুব বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে মালদায়, কিন্তু এখানে কিছুই হলো না। এখানে যেরকম ওয়েদার সেরকমই রয়েছে। তো কালকের দিনটা একটু জাস্ট মেঘলা ছিল, একটু হাওয়া দিচ্ছিলো হালকা হালকা, ব্যাস এইটুকুই। আর যে কোনো ভারী বৃষ্টি বৃষ্টি যা বলছিল উত্তরবঙ্গে, সেসব কিছুই এখানে নেই। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই আপাতত ঠিকঠাকই আছে। এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আর যেন কিছু না হয় কারোর, একদম আমরা সেফলি পৌঁছতে পারি কলকাতায়।
আজকে কার কার খেলা একদম জিতেছিল? হ্যাঁ, কলকাতা।
না না, কলকাতা জিতে গেছে, কলকাতা ফাইনালে জিতে গেল না, আর কি বলবো। তো প্লিজ কমেন্ট করো, জানাও তোমাদের কেমন লাগছে,
কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও।
তাহলে আমার ভালো লাগবে নেক্সট ভিডিও দিতে, আমি একটুখানি উৎসাহ পাবো। ওই যে বেল বাজলো, মাসি চলে এসছে, চলো পরে দেখা হচ্ছে, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যেবেলা চলে এসেছি। দেখো সেই সকালে যে সিমুইটা করেছিলাম সেখানে একটুখানি দুধ দিয়ে একটু ভালো করে স্যুপ মতো করলাম।
এই দেখো একটু প্যাকিং করছে।
তারা খুলছো কেন হচ্ছে তো?
এই দেখো প্যাকিং হচ্ছে এখানে। কাল কলকাতা যাব, পরশু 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 দিনে কলকাতা যাব।
কাল না পরশু, কি বার বলো? থার্সডেতে।
থার্সডেতে আমরা কলকাতা যাব।
থার্সডেতে রাত 11টায় ট্রেন আমাদের। যতবারই লাগেজ হয় রূপসোনারই মানে জামা কাপড়ের লাগেজ ভরে যায়, ওরই বেশি নেওয়া হয়, আমাদের কম কম করেই নেওয়া হয়।
হ্যাঁ,
দুটো গেঞ্জি ভালো, এই দুটো গেঞ্জি, ওই ফুল জিন্সের প্যান্টটা, এই ফুল
বেশি বদমাইশি করবে, যেই প্যাকিং শুরু হয়েছে ওর বদমাইশি বেশি, প্রতিবারই এরকম করবে, লাফালাফি করবে।
এইখানে।
এগুলো সব দার্জিলিং থেকে কেনা হয়েছিল, দেওয়া হয়নি।
এসেছো কেন?
এটা হচ্ছে এই মোটা
এটা কার?
হুম।
হ্যাঁ,
তাহলে আমি এটার মধ্যে ঢুকিয়েছি।
এটা হচ্ছে দাদুর সোয়েটার।
দাদু আমি একটু পরে দেখি।
তাহলে এই ব্যাগটাই নিয়ে চলে যাবে।
সেটা
হচ্ছে দিদার সোয়েটার,
মায়ের একটা সোয়েটার দিয়ে দিই।
ওই সোয়েটারটাই দিয়ে দেবো, যেটা আমি পরেছি।
কোনটা?
এটা স্টোল, এটা মাসিমণি, এটা টুপি পিকু দাদা।
আমার পিকু দাদা, আমার দাদা।
এটা কার বলতো?
তোমার
এটা আমার, এটা হ্যান্ডমেড শাল,
তুমি এটা রেখে দাও তোমার।
এটাই পরে চলে যায়,
কয়েনটা আর পাওয়াই যাচ্ছে না।
হালকা আছে।
একটাও টাকা নিয়ে যেত না, ওগুলো সব নকল টাকা, রাস্তায় পুলিশে দেখলে ধরে নেবে। ওগুলো নকল টাকা, ওগুলো রাখো, খেলনা। ম্যাজিক স্পিনটা নিয়ে যাবে। নকল টাকা পুলিশে দেখলে ধরবে, বুঝতে পেরেছো? বলবে জালি টাকা নিয়ে রাস্তায় বেরিয়েছো, হ্যাঁ লোককে বোকা বানাবে, ওই নকল টাকা দিয়ে জিনিস কিনবে, হাতে হাত করা করে নিয়ে চলে যাবে।
কই টাকাগুলো কই? দেখা দেখা একবার ভিডিওতে দেখা। আরে দেখা না, ভিডিওতে দেখালে কিছু হবে। দে দে, কত সম্পত্তি, ও বাবা। দেখো 200 টাকা,
খেলনা টাকা, খেলনা টাকা।
খেলনা দেখা।
তো বোঝাই যাচ্ছে খেলনা। এগুলো অনলাইনে কিনেছে, পুরো আসল টাকার মতো দেখতে।
হ্যাঁ আসল
এই এটা নিয়ে খেলা করে,
এটা জীবনেই খেলা খেলছে।
এর মধ্যে আরো আছে। বাবা পুরো ভর্তি টাকা।
ওগুলো গার্ডার মারে না, পেপারগুলো ছিঁড়ে যাবে।
আজকে এটা এখানে ফেলে রাখা ছিল বিছানার ওপর, আর মাসি তো এসছে। আমি ভাবছি মাসি কি ভাববে। প্রথমে এক ঝলক দেখে কিন্তু মনে হয় না আসল টাকা, তারপরে বুঝতে পারবে দেখলে। নাও সামলে রাখবে, ঠিক আছে?
আমি আবার পয়সা দিয়ে আমি টাকা দিয়ে আমি সব কিছু কিনবো।
একটা কয়েন দিতে বললাম, দিতে পারলে না। কোনো কাজে আছি?
যা কি বলছে, কোথায় আছে কয়েন?
পড়া টেবিলের ওই ফাঁকটায় কয়েন রয়েছে।
চলো ওকে খেতে দিয়ে দিই, 10:30 হয়েছে। হ্যাঁ পরোটা হবে, আর এখানে ঘুগনি, মটর কড়াই প্রেশার কুকারে দিয়ে রেখেছিলাম, সেদ্ধ করেছি, আলু সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন টিভি দেখতে দেখতে খাওয়াটা এনজয় করি।
না ধরো ধরো। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তো ভিডিওর কিছু যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে। তো এরপর দেখা হচ্ছে সোজা মালদা টু কলকাতা, দেখতে থাকো।
আর সবাই সুস্থ থেকো, টাটা।